এই জায়গায় আসার সুযোগ আছে, দেখার সুযোগ আছে, শেখার সুযোগ আছে। আমি বলবো যে আসেন।
আসলে এই একটা বিষয় যে দর্শক বন্ধুরা আপনারা আসলে শুনলেন তার মুখ থেকে, সে দুই দিন এখানে ছিল।
মোটামুটি আমি যা শিখলাম এই দুই দিনেও আলহামদুলিল্লাহ, এবং নিজের ভিতরে যেগুলো ছিল সবকিছু মিলাই আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো, এই ভরসা নিয়ে এখান থেকে যেতে পারি।
আসলে কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার বায়লাখালী গ্রামে। আজকে একটি সুসংবাদ দেওয়ার জন্যই আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে নোয়াখালী জেলার সেনবাগ থানা থেকে একজন ভাই উদ্বুদ্ধ হয়ে এই বাবুগঞ্জে আবু বকর সিদ্দিক সুমনের কৃষি ফার্মে এসেছেন। তিনি নিজে দুই দিন থেকেছেন এখানে এবং হাতে কলমে প্রশিক্ষণ নিয়েছেন কিভাবে কৃষিকাজ করা যায়, এ থেকে আহ নিজে স্বাবলম্বী হওয়া যায় সেই বিষয়ে। আজকে তার কাছ থেকে জানবো আসলে এখানে দুই দিন থাকলো কিভাবে, কি তিনি প্রশিক্ষণ নিলেন, সেইভাবে তার কাছ থেকে তার মুখ থেকেই শুনবো। আসলে ভাই আসছেন কবে, কিভাবে কি এখানে আসেন, কি প্রশিক্ষণ নিলেন একটু আমাদেরকে বলবেন।
জি, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, ধন্যবাদ আপনাকে। তো প্রথমত আমি যখন আসলে অনুপ্রেরণা ফিল করি যে আমি একটু পেঁপে নিয়ে কাজ করব বা পেঁপে চাষ করব, অন্যান্য কাজকর্ম হচ্ছে হচ্ছে না বা পাশাপাশি একটা জমি আছে, তো আমি মোটামুটি ইউটিউবে খুঁজতে লাগলাম যে ইন্টারনেটের জগৎ একটু যাচাই বাছাই করি। তো খুঁজতে খুঁজতে আমি কয়েকটা প্রতিবেদন দেখে দেখে ভালো মন্দ যাই লাগলো, তো সবুজ কৃষিতে যে প্রতিবেদনটা পেলাম আবু বকর সিদ্দিক সুমন স্যারের, সেটা আমাকে খুব অনুপ্রেরণা যোগায় এবং এখানে তথ্যগুলা খুব গোছালোভাবে আমি পাইলাম এ টু জেড। তারপর চারা নির্বাচনের ক্ষেত্রেও আমি এই প্রতিবেদনের উপরে আশ্বস্ত হইলাম এবং মোটামুটি অর্ডার করলাম। তো অর্ডার করার পরে আমি আমার জায়গাটা তৈরি করলাম, মোটামুটি প্রতিবেদন অনুযায়ী বারবার দেখে, মোটামুটি খাতা কলমেও লিখে যে এই কাজ এই কাজ এই কাজ। তো মোটামুটি তারপরেও ভিতরে ভিতরে একটু দেখা যাচ্ছে যে কনফিউশন কনফিউশন আছে বা নতুন নামতেছি।
সন্দেহ লাগছে।
তো ওভারঅল পরে প্ল্যান করলাম যে ঢাকায়ও মাঝে মধ্যে যেতে হয়, একটু কাজ আছে, ঢাকার কাজটাও সেরে তো ভাবলাম যে বরিশাল হয়ে স্যারের কাছে সরাসরি যাই, দেখা করে আসি, চারাও নিয়ে আসি সুমন স্যারের কাছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ সুমন ভাইয়ের সাথে। হ্যাঁ হ্যাঁ
তারপরে আরো কিছু প্রশ্ন আছে যে যতই জানি নতুন নামছি, এই প্রশ্নগুলো ক্লিয়ার হই বা একটু শিখে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং একটা প্রতিবেদনে এটাও দেখলাম যে স্যার এখানে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ আছে।
হুম
আমি ভাবলাম যে আমি যেহেতু চারা নেওয়ার একটা গ্যাপ আছে, সময় লাগবে, আমি যাই নিজেই উপস্থিত হয়ে দুই চার দিন সময় দিয়ে আসি।
হুম হুম
তো যোগাযোগ করে আসলাম, আজকে দুই দিন হলো আলহামদুলিল্লাহ।
হুম
ওনা ওনাদের কাজকর্মগুলোর সাথে মোটামুটি হ্যাঁ ওনাদের কাজকর্ম করতেছে দেখতেছি এবং নিজেও আগ বাড়িয়ে হাত লাগাইতেছি, ভাল লাগতেছে।
হুম নিজে কাজ করেছেন নাকি?
তো ওভারঅল পেঁপে চাষ নিয়ে, চারা গজানো নিয়ে বা চারা নিয়ে একটা ভয় ভয় ছিল।
হুম হুম
এখন দেখলাম যে না, আমি চারাও বসাইতে পারবো বা এদের কাজ দেখে মোটামুটি আশ্বস্ত হইলাম বা কি কি কাজগুলা লাগে প্র্যাকটিক্যালি দেখলাম।
হুম
এবং পাশাপাশি যে পেঁপে চাষের আনুষঙ্গিক যে চারা লাগানো থেকে যে বিষয়গুলো স্টেপ বাই স্টেপ যত্ন আত্তিগুলো, এগুলোকে আরো সুন্দরভাবে পরিষ্কারভাবে মন থেকে যে বিষয়গুলো ছিল ছোটোখাটো সন্দেহ, দুর্বলতা, হতাশার, ওগুলো কেটে গেল। তো এবং আবু বকর সুমন স্যার অনেক আন্তরিক, মোটামুটি আমি যা শিখলাম এই দুই দিনেও আলহামদুলিল্লাহ, এবং নিজের ভিতরে যেগুলো যেগুলো ছিল সবকিছু মিলাই আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো, এই ভরসা নিয়ে এখান থেকে যেতে পারি।
আসলে
মোটামুটি আমি যা শিখলাম এই দুই দিনেও আলহামদুলিল্লাহ, এবং নিজের ভিতরে যেগুলো যেগুলো ছিল সবকিছু মিলাই আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো, এই ভরসা নিয়ে এখান থেকে যেতে পারি।
আসলে আসলে এই এখন কি চারা পেলেন না অন্য হতাশ হয়ে গেলেন?
এখন এসে দেখতেছি যে চারা যে আমি অর্ডার দিয়ে আসছি তাও চারা পাওয়া যাচ্ছে না। আমার আগের অর্ডারদের সিরিয়ালদেরও চারা উনি দিতে একটু হিমশিম খাচ্ছে। আমাদের দেশের নতুন একটা অভ্যুত্থানের পরে উনি আসলে বীজটা ইন্ডিয়া থেকেই নিয়ে এসে করে। অনেকে বলছিল যে আসলে ওনা উনি দেশে কম বেশি সবাই পেঁপে থেকে নিয়ে এমনি সামনে করে। তো আমার তো আস্থা ছিল যে না, উনি ইন্ডিয়া থেকে এনে করে, এবং এসে দেখলাম যে না, এটাই সত্য, উনি চা বিচি ইন্ডিয়া থেকে নিয়ে এসে দেশেই করে। তো এখানে এসে চারা এখন দেখতেছি যে নাই।
হ্যাঁ, এখন কি করবেন তাহলে?
তো এখন হচ্ছে যে উনিও আমি নিজ থেকে বললাম যে স্যার তাহলে আমি যা দেখলাম আমার বিচি দিয়ে দেন, এই আমি গিয়ে যে মাদা তৈরি করছি বা যেমন বললো বললো আমিও রিপিট করলাম, ওনাদের ওখানে যারা কাজ করে তাদের সাথেও কথা বললাম যে নিয়ে আঠারো ঘন্টা ভিজিয়ে রাখবো, আঠারো ঘন্টা পরে একটা ওড়না বা কাপড়ের এই <clears throat> কাপড়ের মধ্যে ওইটাকে নিয়ে পানিটা শুকিয়ে হয়তো একটু শুকালাম, না শুকিয়ে আবার রেখে দিলাম দুই তিন দিন, এর ভিতরে বিচিটা একটু ফুটে আসবে, আমার যে মাদাটা তৈরি আছে ওটার মধ্যে জাস্ট আমি লাগাই দেব, এই খেয়ালেই আমি নিয়ে যাব।
এটা পানিটা শুকাতে হবে।
এবং এখানে আমার বিন্দুমাত্র কোনো ভয় ভীতি নাই যে হবে।
আসলে নিজের নিজের ভিতরে যে এতদিন সংকোচটা ছিল সেটা তো পূরণ হয়ে গেল নাকি?
সংকোচটা ছিল, হ্যাঁ পূরণ হয়ে গেছে। এটা হচ্ছে অনেক বড় পাওয়া, যেটা হচ্ছে আমি দুই চার ছয় মাস কোথাও পড়াশোনা করেও পাইতাম না বা কাজ করতে থাকতাম কমার বেশি। তো ওভারঅল যারা আসলে আমার ব্যক্তিগত একটা মতামত হচ্ছে যে যারা আসলে মন থেকে চান, প্রথমত হচ্ছে যে টাকা আছে টাকা নাই, জায়গা আছে জায়গা নাই, টাকা আছে বা জায়গা আছে করে ফেলবো, পরে মাঠে নেমে হাই হুতাশ করবো না।
হুম,
আগে আছে মনের ভিতরে আগে আপনি বিষয়টাকে লালন করেন, ধারণ করেন, এবং আপনি যেই শুধু পেঁপে না, যেই সবজি নিয়ে বা যে কোনো কিছু নিয়ে করতে গেলে ওইটাকে একটু স্টাডি করেন, বা কোনো একটা প্রতিবেদনের উপরে যদি আপনি আস্থা করেন ওটাকে বারবার একটু দেখেন।
ধারণ করতে হবে ভালোভাবে। অনেক প্রতিবেদন তো আসলে সত্যও হয় না অনেক সময়।
সত্য হয় না, তাড়াহুড়ো করে বা কম বেশি, তো এই আর কি। যেমন যদি পেঁপেতে আসেন বা সবুজ কৃষির প্রতিবেদন থেকে আসেন, বারবার দেখেন। যেমন এখানের ক্ষেত্রে এই জায়গায় আসার সুযোগ আছে, দেখার সুযোগ আছে, শেখার সুযোগ আছে, আমি বলবো যে আসেন,
আসলে এই একটা বিষয় যে দর্শক বন্ধুরা আপনারা আসলে শুনলেন তার মুখ থেকে, সে দুই দিন এখানে ছিল।
এই জায়গায় আসার সুযোগ আছে, দেখার সুযোগ আছে, শেখার সুযোগ আছে। আমি বলবো যে আসেন।
আসলে এই একটা বিষয় যে দর্শক বন্ধুরা আপনারা আসলে শুনলেন তার মুখ থেকে, সে দুই দিন এখানে ছিল, তারা বিনা খরচে তার সুমন ভাই নিজে তাদেরকে তার বাসায় রাখে এবং তারা খাওয়াইছে এখানে এবং রাখছে, হাতে কলমে প্রশিক্ষণ দিয়েছে। সেইখান থেকে আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা কৃষিপ্রেমী মানুষ তিনি।
হুম।
সেইখান থেকে ওনাকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে ওনার এলাকায় পাঠাচ্ছে যাতে উনি সফল হয়। এবং সফল উদ্যোক্তা হতে হলে আসলে অবশ্যই আহ নির্ভরতা থাকতে হবে। সেখান থেকে আসলে আবু বকর সিদ্দিক সুমনও যেভাবে নির্ভরতা সৃষ্টি করছেন কৃষকদের মাঝে, আমিও এই সবুজ কৃষি আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল দর্শকদেরকেও বলতে চাচ্ছি যে আসলে কৃষি একটি লাভজনক পেশা। আসলে প্রাকৃতিক কোনো দুর্যোগ ছাড়া আসলে কৃষি মন প্রাণ দিয়ে করলে লাভবান হওয়া যায়। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।